12ই ফেব্রুয়ারি ধর্মঘটের সমর্থনে আগরতলায় মিছিল অনুষ্ঠিত হওয়ার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বলে অভিযোগ। সে ঘটনার জেরে আজ সকালে জিরানিয়ায় শ্রমিক নেতা দুলাল কর্মকারের উপর দুষ্কৃতিকারীরা দৈহিক আক্রমণ চালায় বলে জানা গেছে। অভিযোগ অনুযায়ী, সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় একদল দুষ্কৃতিকারী তার উপর হামলা চালায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি তোলা হয়েছে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দায়ীদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
ত্রিপুরায় গণতন্ত্র বলে কিছু নেই, এটা আবারও প্রমাণিত হয়েছে আজকে ধর্মঘটের পর। ধর্মঘটে অংশগ্রহণ করেছিলেন, ধর্মঘটের দিন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে রাস্তায় মিছিল করেছিলেন ধর্মঘটের সমর্থনে। এই তথাকথিত অপরাধে আজকে আমাদের ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দুলাল কর্মকার, তিনি তার পেশার সাথে, পেশা যেটাতে তিনি যুক্ত আছেন, সে কাজে তিনি গিয়েছিলেন জিরানিয়ার দিকে। সেই সময়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা দুলাল কর্মকারকে প্রচণ্ডভাবে মারধর করে। এক্ষুনি আইজিএম হাসপাতালে তিনি চিকিৎসিত অবস্থায় আছেন। প্রচণ্ড তার চোট লেগেছে শরীরের বিভিন্ন জায়গায়। আমরা আবারও ধিক্কার জানাই এই ঘটনা, আমরা নিন্দা জানাচ্ছি যে ভারতবর্ষে কিভাবে ধীরে ধীরে গণতন্ত্রের নিধন চলছে। এই ঘটনা আমরা ধর্মঘটের দিনও দেখেছি, আজকেও আমরা লক্ষ্য করছি যে এই নিধন যজ্ঞের সাথে যারা যুক্ত, তারা বিভিন্নভাবে আমাদের ত্রিপুরা রাজ্যে একটা অস্থির অরাজক পরিবেশ তৈরি করছে। আর সবচাইতে লজ্জাজনক হচ্ছে যে তাদের দলের যে নেতৃত্ব, এই নেতৃত্ব এই সমস্ত কাজকে বাহবা দিচ্ছেন বা এর নিন্দায় তারা একটি বাক্য প্রয়োগ করছেন না। আমরা এখনও বিজেপির নেতৃত্বের কাছে এই কথাটা বলবো যে আপনারা আপনাদের এই যে সন্ত্রাসী বাহিনী, এই সন্ত্রাসী বাহিনীকে নিয়ন্ত্রণ করুন, না হলে আগামী দিনে জনগণের প্রতিরোধের তারা সম্মুখীন হবে।